হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আপনাদের যে দেশ সম্পর্কে জানাতে চাচ্ছি সে দেশের নাম হচ্ছে জার্মানি। জার্মানি ইউরোপ মহাদেশের একটি শক্তিশালী ও উন্নত রাষ্ট্র। এটি প্রযুক্তি, শিল্প, শিক্ষা, সংস্কৃতি এবং ইতিহাসের জন্য বিশ্বজুড়ে পরিচিত। ইউরোপীয় ইউনিয়নের সবচেয়ে প্রভাবশালী দেশগুলোর একটি হলো জার্মানি। এর মহাদেশ হচ্ছে ইউরোপ, অবস্থান মধ্য ইউরোপ। প্রতিবেশী দেশ হচ্ছে 9টি: ডেনমার্ক, পোল্যান্ড, চেক প্রজাতন্ত্র, Austria, Switzerland, France, Luxembourg, Belgium, Netherlands. উত্তর দিকে উত্তর সাগর ও বাল্টিক সাগর। আয়তন প্রায় 3,57,582 বর্গ কিলোমিটার। জার্মানির রাজধানী বার্লিন। অন্যান্য গুরুত্বপূর্ণ শহর হচ্ছে Munich, Hamburg, Frankfurt, Cologne, Stuttgart, Dusseldorf. জনসংখ্যা প্রায় 8.4 কোটি। ইউরোপের সবচেয়ে জনবহুল দেশ ইইউ এর মধ্যে। রাষ্ট্রভাষা জার্মান, ইংরেজি ভাষা ব্যাপকভাবে ব্যবহৃত। প্রধান ধর্ম হচ্ছে খ্রিস্টান, ক্যাথলিক ও প্রোটেস্ট্যান্ট। এছাড়া ইসলাম, ইহুদি ও অন্যান্য ধর্মের মানুষও বসবাস করে। ইতিহাস: প্রাচীন ও মধ্যযুগ। একসময় রোমান সাম্রাজ্যের অংশ ছিল, পরে হলি রোমান এম্পায়ারের কেন্দ্র ছিল। আধুনিক ইতিহাস: 1871 সালে জার্মানি একীভূত হয়। প্রথম বিশ্বযুদ্ধ 1914 থেকে 1918 এতে পরাজিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধ 1939 থেকে 1945-এ নাৎসি নেতা অ্যাডলফ হিটলার জার্মানির শাসক ছিলেন। যুদ্ধের পর জার্মানি বিভক্ত হয়, পশ্চিম জার্মানি ও পূর্ব জার্মানি। পুনরেকত্রীকরণ 1990 সালে পূর্ব ও পশ্চিম জার্মানি একত্রিত হয়। সরকার ব্যবস্থা: রাষ্ট্রের ধরন ফেডারেল রিপাবলিক, সরকার পদ্ধতি গণতান্ত্রিক, রাষ্ট্রপ্রধান রাষ্ট্রপতি, সরকার প্রধান চ্যান্সেলর। জার্মানিতে 16টি রাজ্য রয়েছে। এর অর্থনীতি: জার্মানি বিশ্বের অন্যতম শক্তিশালী অর্থনীতি, বিশ্বের শীর্ষ 5 অর্থনীতির একটি। ইউরোপের সবচেয়ে বড় অর্থনীতি। প্রধান শিল্প গাড়ি, BMW, Mercedes Benz, Audi, Volkswagen, machinery, electronics, chemical, pharmaceutical. রপ্তানি নির্ভর দেশ। এর শিক্ষা ব্যবস্থা: সরকারি বিশ্ববিদ্যালয়ে টিউশন ফি প্রায় নেই। উচ্চমানের শিক্ষা ব্যবস্থা ভিতরে বিখ্যাত বিশ্ববিদ্যালয় হচ্ছে Heidelberg University, Technical University of Munich. অনেক আন্তর্জাতিক শিক্ষার্থী পড়াশোনা করে। বিজ্ঞান ও প্রযুক্তি: আধুনিক প্রযুক্তিতে অগ্রগামী, গবেষণা ও উদ্ভাবনে বিশ্বসেরা। বিখ্যাত বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন, ম্যাক্স প্লাঙ্ক। সংস্কৃতি ঐতিহ্য: বিখ্যাত উৎসব অক্টোবরফেস্ট মিউনিখ। সঙ্গীত: ক্লাসিক্যাল মিউজিকের জন্মভূমি, বাখ, বেটোভেন, ব্রাহ্মস। খাবার: সসেজ, প্রেটজেল, সোয়ারক্রাউট। খেলাধুলা: ফুটবল সবচেয়ে জনপ্রিয়, বিশ্বকাপ জয় করেছে 4 বার। বিখ্যাত ক্লাব বায়ার্ন মিউনিখ।
Borussia Dortmund. পরিবেশ ও জীবনযাত্রা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন দেশ, পরিবেশ বান্ধব শক্তি ব্যবহারে অগ্রগামী, উন্নত স্বাস্থ্য ব্যবস্থা, জীবনযাত্রার মান অনেক উঁচু। জার্মানি সম্পর্কে কিছু মজার তথ্য হচ্ছে অটোবান এ অনেক জায়গায় গতিসীমা নেই। ট্রেন ও সময়ানুবর্তিতার জন্য এটা বিখ্যাত। জার্মানরা নিয়ম ও শৃঙ্খলাকে খুবই গুরুত্ব দেয়। জার্মানি একটি ঐতিহাসিক, শিল্পোন্নত, শিক্ষাবান্ধব ও প্রযুক্তি নির্ভর দেশ। শিক্ষা, চাকরি, ভ্রমণ বা বসবাস সব ক্ষেত্রেই জার্মানি বিশ্বের অন্যতম সেরা দেশ হিসেবে পরিচিত। এই ছিল আজকের মতো আমার জার্মানি সম্পর্কে তথ্য। পরবর্তী এপিসোড দেখার এবং শোনার জন্য আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই।